নমস্কার বন্ধুরা, আমি রাখি। সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন হচ্ছে সকালবেলার সময়, আর এখন ব্রেকফাস্টের জন্য একটু আলু সেদ্ধ বসিয়ে দিলাম। এটাকে ঘি গোলমরিচ দিয়ে একটু সাদলে নেবো। এই আলু মরিচটা আমাদের বাড়িতে কিন্তু সবাই খুব ভালো খায়। বড় গ্যাসটায় এখন চা করতে বসিয়ে দিয়েছি আমার জন্য, আর ওদিকে ছোট বার্নারটায় আলু সেদ্ধটা বসালাম। আর এই ঠান্ডায় যাতে একটু আরাম পাই তার জন্য একটু আগুনের উপরে হাত দিয়ে নিচ্ছি, বেশ আরাম লাগে কিন্তু রান্না করতে করতে আমি এরকম মাঝে মধ্যে করে থাকি। চায়ের লিকারটা যখন খুব ভালো মতন রেডি হয়ে গেছে, এর মধ্যে আমি 2-3 হাতা দুধ মিশিয়ে দিলাম। এইভাবেই কিন্তু আমি দুধ চাটা করে থাকি, এতে কিন্তু চায়ের টেস্টটা খুব ভালো হয়। তো এখন নিয়ে নিয়েছি গরম গরম চা আর 2 পিস ব্রাউন ব্রেড সেঁকে নিচ্ছি। এটা বাটার লাগিয়ে আর চিনি লাগিয়ে আমি আমার ব্রেকফাস্টটা খেয়ে নেব, কেননা আজকে একটু তাড়াহুড়ো আছে, আজকে ছেলেকে স্কুল থেকে আনতে যাওয়ার ব্যাপার আছে, তো পরে আর ব্রেকফাস্ট করবার সময় পাবো না। আর এই শীতকালে বেশ বাটার টোস্ট দিয়ে চা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, তারপরে তোমাদের সাথে রান্নাটাও শেয়ার করবো আজকে। এইভাবে বাটার টোস্ট খেতে কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লাগে। অনেকে কিন্তু এর মধ্যে বিট নুন আর গোলমরিচ দিয়ে খায়, কিন্তু আমার সেটা অতটা পছন্দ নয়। তো চা খাওয়া হয়ে গেছে, এবার আমি ছেলের ব্রেকফাস্টটা বানাতে চলে এলাম। কড়াইয়ের মধ্যে ঘি গরম করে এর মধ্যে আলু সেদ্ধটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো। ব্যাস, আর কিন্তু কিছুই দিতে হয় না। এই আলু মরিচটা কিন্তু খুবই সহজ রান্না, আর এটা আমাদের বাড়িতে কিন্তু সবাই খুব ভালো খায়। ছেলের যখন কলেজ থাকে তখন কিন্তু সকালে রুটিটা বাড়িতে বানানো হয়, কিন্তু এখন যেহেতু ও পরীক্ষার জন্য কদিন কলেজে যাচ্ছে না, এর জন্য সকালবেলা রুটি বানানোর ঝামেলাটা আর করছি না। কেননা রুটি 2-3টে বানাতে যত না ঝামেলা হয়, তার থেকে বেশি ঝামেলা হয় গ্যাস আর কিচেন কাউন্টার কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, সেটা পরিষ্কার করতে বেশ কিছুক্ষণ সময় লেগে যায়। আর সকালে শীতের বেলায় একটু তাড়াহুড়োই থাকে। আর আমার হাজব্যান্ডও কিন্তু অফিসে যাওয়ার সময় রুটি পরোটা কিছুই নিয়ে যায় না, শুধুমাত্র তরকারিটাই নিয়ে যায়। রুটি বা পরোটা যাই খাক সেটা অফিস ক্যান্টিন থেকে গরম গরম কিনে খায়। যেহেতু শীতের বেলা বাড়ি থেকে রুটি পরোটা নিয়ে গেলে কিন্তু সেটা ঠান্ডা হয়ে যায়, খেতে কিন্তু তখন একেবারেই ভালো লাগে না।
তো এর জন্য আর সকালবেলা রুটিটা করবার অতটা প্রয়োজন হয় না, শুধুমাত্র বড় ছেলের টিফিনের মতনই একটু করে দিই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ব্রেকফাস্টের তরকারিটা বানানো হয়ে গেছে। এবার আমি এই জানলাটা খুলে নিচ্ছি। এই জানলাটা শীতকালে খুব একটা খোলা হয় না, যেহেতু নর্থের দিক প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া দেয়। তো এখন খুললাম, যেহেতু আমার চারতলায় ফ্ল্যাট, এর জন্য আমি একটা দড়ি ঝুলিয়ে রেখেছি নিচ পর্যন্ত, যাতে কোনো কিছু সহজেই আনা নেওয়া করা যায় ব্যাগের মাধ্যমে। একটা ব্যাগকে এই দড়ির মধ্যে ঝুলিয়ে রেখেছি, যাতে হাজব্যান্ড টুকটাক দোকান বাজার করে দিলে এই ব্যাগের মধ্যে দিয়ে আমি তুলে নিতে পারি। না হলে চারতলায় বারবার করে ওকে ওঠানামা করতে হয়, সেটা কিন্তু একটু কষ্টকর। এখন এই ব্যাগ দিয়ে কিন্তু আমি বড় ছেলের খাবারটাও পাঠিয়ে দেব। এভাবে আমি মাঝে মধ্যে ওকে খাবার দিয়ে থাকি। শীতকালের এমনি ছোটোবেলা, তার মধ্যে কিন্তু এই কদিন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, কোনো কাজ করতে কিন্তু সেভাবে ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, কাজ তো আমাদের করতেই হবে। আমরা বসে থাকলে কিন্তু সংসারটাও বসে যাবে। তো যাই হোক, অনিচ্ছা সত্ত্বেও সব কিছুই করতে হচ্ছে, কিছু করার নেই। তো এখন রান্নার দিকে চলে এসেছি। হাজব্যান্ড অফিসে যাবে, আজকে একটু ব্রকলি রান্না করব। ব্রকলিটা অনেক রকমভাবেই রান্না করা যায়, কিন্তু ব্রকলির অন্যান্য স্যুপ জাতীয় রান্নাগুলো করলে আমার দুই ছেলে কিন্তু একেবারেই ভালো খায় না। এজন্য ওরা যেটা ভালো খায় সেই একটাই পদ রান্না করব, যেটা সবাই খেতে পারে। ফুলকপির মতন করেই আমি ব্রকলিটা রান্না করি। জানি এতে খাদ্যগুণ অনেকটাই কমে যায়, কিন্তু যেহেতু ওরা ভালোবাসে এইভাবে খেতে, তাই এইভাবেই করে দিই। ব্রকলিটা খাওয়া কিন্তু আমাদের সবার জন্যই খুব ভালো। রান্না বসিয়ে দিয়ে কিন্তু এদিকে টুকটাক কয়েকটা বাসন ছিল, সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। রান্না বসিয়ে দিয়ে আমি কখনোই বসে থাকি না, টুকটাক এদিক ওদিক যে কাজগুলো থাকে, ছোটো ছোটো হাতের কাজগুলো কিন্তু আমি সেরে নিই। এইভাবে মাল্টিটাস্কিং করলে অনেকটা সময় বাঁচানো যায়। আজকে তারপরে আবার স্কুলে যেতে হবে ওকে আনতে, তো আমার এর আগে স্নানটাও করে ফেলতে হবে। সত্যি বলতে রান্নার ঝামেলা আমার খুব বেশি থাকে না, কারণ আমাদের বাড়িতে সবাই, আমার ছেলেরা, আমার হাজব্যান্ড কিন্তু এক পদ দিয়ে খেতেই বেশি পছন্দ করে। 2-3 পদ যদি রান্না করাও হয় সেগুলো কিন্তু পড়ে থাকে, নষ্ট হয়। আর আমি নিজেও কিন্তু এক পদ দিয়ে খেতেই বেশি পছন্দ করি। আমাদের সবার ভাত খাওয়া কিন্তু পরিমাণে অনেকটা কম, তাই 2-3 পদ দিয়ে খেলে কিন্তু অতটা ভালো লাগে না। তো রান্না হয়ে গেল ব্রকলির তরকারি আর ভাত। হাজব্যান্ড খেয়ে অফিসে চলে গেছে, আর আমি এখন ছেলেকে স্কুল থেকে বাড়ি নিয়ে চলেও এসেছি। ছেলেকে এবার একটু ফল দিচ্ছি, ও ফলটা খেয়ে নেবে, তারপরে ওকে স্নান করাবো। আর আমার তো আগেই স্নান হয়ে গেছে। ও যে দিনগুলোতে স্কুলে যায় সেই দিনগুলোতে কিন্তু ওকে স্নান খাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিই দুপুরবেলা, তারপরে আমি একটু রেস্ট নিতে পারি 1-2 ঘন্টা। তো আজকেও স্নান করিয়ে খাইয়ে ঘুমটা পাড়িয়ে দেবো।
এখন কয়েকটা জামা কাপড় রোদে দিয়ে রেখেছিলাম, যেহেতু রোদটা উঠেছে বেশ ভালো মতো। এই কম্বলগুলো কয়েকটা জামা কাপড় দিয়ে রেখেছিলাম, সেইগুলো এবার তুলে একটু ভাঁজ করে নিচ্ছি, কেননা 2টো 2:30-এর পর কিন্তু রোদটা আবার চলে যাবে। আর জিনিসপত্রগুলো যদি আমি এখন না তুলে রাখি পরে ভুলেও যাব, আর তারপরে সন্ধেবেলার দিকে একদম মনে পড়বে, তখন কিন্তু ঠান্ডা হয়ে যাবে। এই বাজারগুলো সকালবেলা করা হয়েছিল, এগুলো আর তোলা হয়নি তাড়াহুড়োর মধ্যে। এখন আমি এগুলোকে গুছিয়ে ফ্রিজের মধ্যে তুলে রাখবো। যেহেতু শীতকাল, এর জন্য একটু বেশিক্ষণ বাইরে থাকলেও কোনো অসুবিধা হয় না। আর এখানে একটা স্পেশাল জিনিস বানাবো আজকে, এর জন্য হাজব্যান্ডকে কিছু টুকটাক জিনিস আনতে বলেছিলাম, সেইগুলো নিয়ে এসেছে। তো বিকালবেলা আমার দুই ছেলের বায়না হয়েছে যে আজকে একটু ভেজ রোল বানিয়ে দিতে হবে ওদের। ভেজ রোলটা তো বাইরে কোথাও আমরা পাই না, এর জন্য এটা আমাদের বাড়িতেই বানিয়ে খেতে হয়। আর বাড়িতে বানালে ছোটো ছেলেটাকেও দিতে পারবো, কেননা ওকে তো বাইরের রেস্টুরেন্টের জিনিস এখনও পর্যন্ত সেভাবে দিই না। তাই সব কিছু দিক চিন্তা করে ভেজ রোলটা আমি কিন্তু বাড়িতে বানিয়ে নিই। এখন বিকালের সময়, আর দুপুরবেলার দিকে ছেলে ঘুমানোর পরে রোলের এই প্রিপারেশানটাও করে রেখেছিলাম। একটা মাঝারি সাইজের গোটা বাঁধাকপি কেটে নিয়েছি, আর একটা বড় গাজর কেটে নিয়েছি, আর একটা ক্যাপসিকামও কেটে নিয়েছি। আর এই যে এখন আমি রোলের ময়দাটাও মেখে নিলাম। তো এখন রোল বানানোটা শুরু করে দিচ্ছি। কড়াইতে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে প্রথমে কিছু বাদাম দিয়ে ভেজে তুলে নিয়েছি। বাদামটা ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই বাঁধাকপি আর গাজরটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, মিষ্টি, হলুদ। আর নামানোর 2 মিনিট আগে আমি ক্যাপসিকামটাও দিয়ে নেব। আর সবশেষে দিয়ে দেবো অল্প ধনে পাতা। রোলের পদ্ধতিটা কিন্তু অনেকে অনেক রকমভাবে বানান, কিন্তু আমি একদম সহজভাবেই বানাচ্ছি আজকে। এর মধ্যে চাইলে একটু পনির দেওয়া যেত, কিন্তু আর দিইনি, পনিরটা অন্য কাজে লাগাবো। তো এখন রোলের পুরটা তো তৈরি হয়ে গেছে। এবার ছোটো ছেলের মতন দুটো পরোটা করে আমি রোলটা ওকে বানিয়ে দেব। ও কিন্তু সন্ধ্যাবেলা এটা টিফিনে খাবে। আর আমরা আজকে ডিনারে এই রোলটা খাবো, এর জন্য আমাদেরগুলো কিন্তু অনেক রাত করে বানাবো গরম গরম, কেননা রোল ঠান্ডা হয়ে গেলে কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না, তাই না? এর সাথে সাথে তোমাদেরকেও মনে করিয়ে দিই, আমার এই ভিডিওগুলি তোমাদের যদি দেখতে কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিয়ে যেও। আর এরকম ভিডিও তোমরা যদি আরও দেখতে চাও তাহলে চাইলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করেও রাখতে পারো। একটা সংসারে থাকা মানে কিন্তু শুধু রান্না, খাওয়া, ঘুম নয়, টুকটাক কিন্তু আমাদের হাজারো একটা কাজ থাকে। তার মধ্যেও যদি নিজের প্রিয়জনদেরকে কিছু রেঁধে খাওয়াতে পারি নিজের হাতে, তাহলে সেটা কিন্তু একটা আলাদাই স্যাটিসফ্যাকশান, তাই না? তো চলো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবার ফিরে আসবো নতুন ভ্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো।